আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের সাথে আমি আলোচনা করব সন্তান এবং চাকরকে, বাড়ির চাকরকে বাধ্য করার জন্য আপনি এই আমলটা করতে পারেন। সূরাতু আল আহজাব থেকে কথা শোনানোর জন্য কিভাবে করবেন, কোন নিয়মে, আমি সেই আমলগুলো বলে দিচ্ছি। আলোচনা বুঝতে ধৈর্য ধরে আমাদের সাথেই থাকবেন। আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার ভেরিফাই চ্যানেলের ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, কোনো আইডি নাই। যাই হোক, চাকর এবং সন্তান দুইজনের জন্য একই নিয়ম। চাকর এবং সন্তান যদি কাছে থাকে তাহলে তাদের জন্য হচ্ছে আজকের এই আমলটা। যদি দূরে থাকে সুতরাং এই আমলটা আপনার জন্য নয়। দূরে থাকলে অন্য অন্য আরও আমল আছে যা আমাদের চ্যানেলে দেওয়া, আপনি দেখবেন। অনেক সময় আছে মনিবের কথা শুনে না চাকর, অনেক সময় আছে সন্তান সন্ততি মা বাবার কথা শুনে না। তাদের জন্য প্রত্যেক দিন 313 বার, প্রত্যেক দিন 313 বার পাঠ করবে এবং এই নিয়মে সে 21 দিন আমলটা করবে। পাঠ করার পরে এই দোয়াটা লিখে তাকে পানি দিয়ে ধুয়ে পান করাবে। অর্থাৎ অরিজিনাল জাফরান কালি হলে ওটা দিয়ে লিখলে কাগজের মধ্যে লেখার পর ওটা ধুলে সাথে সাথে ওটা লেখা চলে যায়। আপনি ওই কালি দিয়ে লিখে ধুয়ে আপনি পান করবেন। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সন্তান এবং চাকরকে বাধ্য করে দিবেন, তারা আপনার কথা শুনবে, বশ হবে ইনশাআল্লাহ এই আমলের মাধ্যমে। তো সেই আমলটা আপনাদের সাথে আমি শেয়ার করছি। সূরাত আল আহজাব থেকে আয়াতটা, আমি আয়াতটা বলে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইয আখাযনা মিনান নাবিয়্যিনা মিসাকাহুম ওয়া মিনকা ওয়া মিন নূহিন ওয়া ইব্রাহিমা ওয়া মূসা ওয়া ঈসা ইবনি মারইয়াম ওয়া আখাযনা মিনহুম মিসাকান গলীযা ওয়ালিয়াসআলাস সাদিকিনা আন সিদকিহিম ওয়া আ'আদ্দা লিল কাফিরিনা আযাবান আলীমা। ওই যে প্রত্যেক দিন যে বললাম 313 বার পাঠ করবে এবং একবার লিখে রাখবে, ওইটা ধুয়ে পানিটা পান করাবে। লিখে রাখবে, একবার ধুয়ে পান করাবে। তবে কিন্তু রেগুলার কন্টিনিউ তেলাওয়াত প্রত্যেক দিন এই আয়াতটা 313 বার করে পাঠ করবেন। আশা করছি আমি বোঝাতে পেরেছি। আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।